এক দেশে এক গরিব বামুন আর বামনি বাস করত। তাদের উম্ন আর ঝুমনো নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের পিঠে খাওয়ার ইচ্ছে হলো, বামনিকে বললে। বামনি বললে, কোথায় চাল, গুড়, নারকেল যে পিঠে হবে? বামুন তখন ভিক্ষে করতে বেরুলো। ভিক্ষে করে পিঠের সব জোগাড় করে নিয়ে এলো। বামনি তখন রাত্রে পিঠে করতে বসলো। ওদিকে বামুন একটা দড়ি নিয়ে গিয়ে কানাচে বসলো। এক একবার ছ্যাঁক করে শব্দ হয় আর বামুন এক একটা করে গেরো দেয়। এমনি করে বসে বামুন পিঠে গুনতে লাগলো। এদিকে খানিক রাত্রে পিঠের শব্দে উম্ন উঠে মাকে জিজ্ঞেস করলে, কি ভাজছিস মা, আমায় একখানা দে না। মা বললে, ওরে ও খেতে নেই মা, ও খেলে তোর বাবা তোকে বনবাসে দেবে। মেয়ে শুনলে না, আবদার করতে লাগলো। বামনি কি করবে, একটা পিঠে দিয়ে গিয়ে বলল, খেয়ে গিয়ে শুয়ে পড়।